অনেকদিন ধরে আসলে Advantage+ Shopping Campaign কীভাবে লঞ্চ করতে হয় এটা নিয়ে রিকোয়েস্ট পাচ্ছিলাম। আজকের ভিডিওতে আমি আসলে সেটা দেখানোর চেষ্টা করব। লাইভ একটা ক্লায়েন্টের জন্য আমি কাজ করছি। সো এটা একটা বেসিক ক্যাম্পেইন, খুব কম বাজেটের campaign, but let's start from the beginning. So এখানে আমি অ্যাক্টিভ যেগুলো ক্যাম্পেইন আছে ওগুলোর জন্য ই করছি। সো এই অ্যাড ম্যানেজারটার মেইন ব্যাপার হচ্ছে এখানে এতদিন পর্যন্ত মেসেজ ক্যাম্পেইন এবং আমার রিটার্গেটিং একটা ক্যাম্পেইন চলেছে। সো এখানে এনাফ ডেটা আছে। সো Advantage+ Shopping ক্যাম্পেইনের সবচেয়ে প্রথম শর্ত হচ্ছে, আমি যদি এখানে দেই এক, you must have enough, আচ্ছা এটা বড় করতে হবে, অ্যাডস ম্যানেজার, এইটা হচ্ছে is a must, মানে এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, কোনো কিছু নেই। সেকেন্ড হচ্ছে সো আপনার কনভার্সন পিক্সেলসও অ্যাক্টিভ থাকতে হবে। সো আমার এখানে সবকিছু আছে, এই জন্য আমি টাইম না নিয়ে তাড়াতাড়ি করবো। সেলস অবজেক্টিভ সিলেক্ট করবো, continue, Advantage+ Shopping campaign, continue. আমি খুবই সুন্দর করে নেমিং করবো, কারণ নেমিংটা অনেক ইম্পর্টেন্ট, যেন যে কেউ এটা ঢুকলে বুঝতে পারে। So ADV plus sales Tanmoy, আমার নাম সবসময় আমি লিখি, কারণ কি একটা অ্যাড ম্যানেজারে আমি না থাকলেও আমি যে অ্যাডগুলো চালিয়েছি ওগুলো যেন দেখতে পারি। নাম্বার অফ ক্লিকস না, নাম্বার অফ কনভার্সন চাই। এখানে আমার ক্যাটালগ আমি চাচ্ছি না আপাতত, কমার্স ম্যানেজারে কিছু ইস্যু আছে, এটা জাস্ট নতুন আমি শুরু করেছি, কমার্স ম্যানেজারে কাজ করতে হবে। এখানে যারা যারা চান আমি কমার্স ম্যানেজার নিয়ে একটা ভিডিও করি, তারা আমাকে জানাবেন। ওয়েব স্টোর কনভার্সন API এখানে ইমপ্লিমেন্টেড, সো আমরা এটা নেব। আমাদের কনভার্সন ইভেন্ট অফকোর্স আমরা পারচেস চাই, আমরা কোনো বিট চাচ্ছি না, আমরা সিম্পল রাখবো জিনিসপত্র। একটা হ্যাক এখানে, হ্যাক মানে একটা খুবই আন্ডাররেটেড টিপস, সেটা হচ্ছে আপনারা অনেক সময় চেষ্টা করেন বা অনেক সময় ভাবেন যে অনেক কিছু করলেই মনে হয় আমার বেটার রেজাল্ট আসবে। না, you have to keep things simple. দেখেন আমি কত সিম্পলি করবো এবং আমি এটার রেজাল্টও আমি জানি অনেক ভালো পাবো। সো বাংলাদেশ, পুরো বাংলাদেশ আমি চাচ্ছি, এটাতে আসলে খুব বেশি আপনি কিছু করতে পারবেন না, কোনো লোকেশন আমি এক্সক্লুড করতে চাচ্ছি না। ডেইলি বাজেট আমি, আচ্ছা ডেইলি বাজেট দিয়ে আমি চালাবো। আপাতত আমি $6 দিয়ে শুরু করতে চাই, এদের একটু বাজেটের প্রবলেম আছে, কারণ অনেক কাহিনী আছে এখানে। সো এখানে আমি আরেকটা রিটার্গেটিং ক্যাম্পেইন চালিয়েছি, যেটা এক্স্যাক্টলি আমার একটা ভিডিও, যে এখানে একটা ভিডিওর হচ্ছে আপনার টোটাল 40 মিনিটের ভিডিও, 6 মিনিট 15% আর কি এখানে আছে। সো 40 সেকেন্ডের ভিডিও, সো এখানে এই ভিডিওর 40 সেকেন্ডের ভিডিওর আমার 6% টোটাল নিয়ে আমি আরেকটা ভিডিও বানিয়েছি, সেটা দিয়ে আমার আরেকটা অ্যাড চলতেছে, আর এখানে 40 সেকেন্ডের পুরো ভিডিওটা আমরা চালাবো। সো এখানে আমার আর কিছু করার নাই, স্টার্ট ডেট এন্ড ডেট আমি ইম্পোর্টও করতে চাচ্ছি না। নেক্সট, এখানে হচ্ছে মেইন অ্যাডটা। সো অ্যাডটাকে আমার খুব সুন্দর করে লিখতে হবে, কারণ অ্যাডটা আমাকে বানাইতে হবে। কি লিখবো এখানে আমি? 40 sec video Tanmoy all shirt, all শার্টের video, manual Advantage plus catalogue campaigns, আমি ম্যানুয়ালি করতে চাচ্ছি। পরে আমার এখানে কমার্স ম্যানেজার যেহেতু ঠিক নেই, আপাতত আমি এটা not connected দেবো। হ্যাঁ, মাল্টি অ্যাডভার্টাইজার আমি আপাতত চাচ্ছি না। আমি ওকে, সো আমার এখানে ভিডিও অ্যাড করতে হবে, অলরেডি আমার অ্যাড করা আছে। সো আমার এখানে একটা হচ্ছে শর্ট, এটা হচ্ছে এই ভার্সনটা আমি চাচ্ছি, 40 সেকেন্ডের ভার্সন। লেন্থ আমি কোনো কিছু করবো না। আমি যদি একটু শোনাই আপনাকে অ্যাডটা,
আপনার পছন্দের সেরা স্টাইলিশ শার্টের হিউজ কালেকশন পাবেন সেরা কম্বো প্যাকে।
এটা আমার ভয়েস ওভার দেওয়া এবং এখানে আমি মিউজিকটা অ্যাড করেছি সুন্দর করে। অপটিমাইজেশন ইভেন্টে আমি সব কিছুই রাখবো আপাতত, কারণ এদের কোনো রেস্ট্রিকশন নাই। কারণ বেশি অপটিমাইজেশন ইভেন্ট রাখলে অনেক সময় যেটা হয় যে ফেসবুক থেকে অনেক ফ্রিডম পায়, রিচ বেশি দেয়। মানে ওই যে বললাম সব কিছু সিম্পল রাখতে চেষ্টা করবো আমরা, খুব বেশি কিছু রকেট সায়েন্স আমাদের দরকার নেই, করলে তখন বিপদ, until you are so experience. আর যেহেতু এদের স্টার্ট হচ্ছে, আমরা চেষ্টা করব সব কিছুই সিম্পল রাখতে। আচ্ছা, এই পর্যন্ত আমরা কি করেছি, আমরা আমাদের ক্যাম্পেইন শুরু করেছি। আমরা টার্গেটিং কিছু করবো না, যেহেতু Advantage+ Shopping campaign. আমাদের এখানে আমাদের সেট যেহেতু নাই, আমরা এখানে না not connected দেবো। এখানে আমরা এটা আসলে আমি করতে চাই না, আমাদের সাইট লিঙ্ক এখন কাজে দেবে না, এটা ইউজুয়ালি সবসময় মানে করতে হয় না আর কি। এবার আমি যেটা করবো, অ্যাসেট কাস্টমাইজেশনে যাব, যে আচ্ছা এটা করার আগে আমার ক্যাপশনটা দেওয়া ইম্পর্টেন্ট। ক্যাপশনটা আমার অলরেডি আছে আমার কাছে, সো ক্যাপশনটা আমি এখানে লিখে রেখেছি। একটু আগেরটায় যেতে হবে, যেখানে লেখা ছিল, এই যে নতুন বছরের ধামাকা কালেকশন, এই যে উইথ the shop. এখন এটাকে আমি দিব, আমি 5টা আসলে দিতে পারবো, বাট আপাতত আমি এদের খুব বেশি এক্সপেরিমেন্ট করতে চাই না, ঠিক আছে। যেহেতু প্রথমটা, এখানে আমি একটা কিছু লিখে দেবো, get quality products at affordable price, home delivery available. ঠিক আছে, এটা হচ্ছে ডিসক্রিপশন দিয়েছি, বানান ভুল হয়েছে কোনো, প্রোডাক্টস হবে, ওকে, প্রোডাক্টস প্রাইসেস, ঠিক আছে, আমি প্রাইসই দিব। গ্রামারলি বলছে বলে যে আমি শুনবো এমন না। এখন এখানে আমার একটা হেডলাইন দিতে হবে, হেডলাইনে আমি দেবো সেল। এবার এখানে আমার একটা ইমোজি দিতে হবে, শখ না, অ্যাকচুয়ালি আমি চাই গ্রিন টিক ইমোজি। এইটা কেন জানি ভালো কাজ করে একটা, মানে সাইকোলজিক্যালি গ্রিন ব্যাপারটার সাথে ভালো একটা জিনিস কাজ। আচ্ছা, আমার সামনে মনিটর, এই জন্য আমি মনিটর তাকাচ্ছি, তাহলে আমি এভাবে তাকাই কাজ করতে পারতাম। সো এখন আমাদেরকে এখানে গ্রিন টিকটা দিতে হবে, কারণ গ্রিন টিকটা না দিলে মানে আমি একটা কিছু দিতে চাচ্ছি। অ্যাভেলেবল বানান ভুল আছে, অ্যাভেলেবল বানান মনে হয় ভুল হয়েছে, ঠিক আছে, অ্যাভেলেবল AVIL ABLE, ওকে, ঠিক আছে। So it looks good. আমি হেডলাইনের ক্ষেত্রে আমি আরেকটা ট্রাই করতে পারি।
till Jan, আমি জানুয়ারি পর্যন্ত লিমিটেড স্টক দিব। বাট এখানে আমার লিমিটেড স্টক হইলে কি দেওয়া উচিত? রেড ইমোজি। এটা আমি কিন্তু আসলে অন্যভাবে করতে পারতাম, বাট আমি যেহেতু লাইভ করছি, তাড়াতাড়ি করছি, এই জন্য আসলে আমি তাড়াতাড়ি করে সবগুলো এক জায়গায় কালেক্ট করার চেষ্টা করছি। মাঝে মাঝে ইন্টারনেট কানেকশন যে এত ঝামেলা করে, আমার এত স্মার্ট হওয়া লাগবে না, অনেকে জান বুঝবে না। ওকে, আমার অ্যাডস মোটামুটি ডান। এখন আমার ওয়েবসাইটের লিঙ্কটা আমরা দিই নাই এখনো পর্যন্ত। সো ওয়েবসাইটে আমি এই লিঙ্কটা ইউজ করতে চাচ্ছি, শার্টস ক্যাজুয়াল এত কিছু না, আমি জাস্ট শার্টসে ক্লিক করলে যেখানে যায় আমি জাস্ট ওখানেই রাখবো। আমি ইউটিএম আপাতত ইউজ করবো না, কিছুই করবো না। ইউটিএম যারা জানেন তারা জানেন। আমি কিছু করবো না আপাতত, দেখতে চাই যে এটা কাজ করে কিনা। হ্যাঁ, এখানে অনেক কিছু নিয়ে কাজ করার আছে। কই গেল? এই যে এখানে আমি লিখবো ওকে। সো আমাদের এখানে ডান, সবকিছু ডান। এখন আমাদের অ্যাসেট কাস্টমাইজেশনে যেতে হবে। অ্যাসেট কাস্টমাইজেশনটা করলে আমাদের থাম্বনেইল টাম্বনেইল আমরা ঠিক করতে পারবো। সেখানে ক্রপ, আমি এটা রেকমেন্ডেডই দেবো, কারণ এটা ওইটাই যাচ্ছে। থাম্বনেইল আমি ম্যানুয়াল অবশ্যই সিলেক্ট করবো, আমি অটোমেটেড দিলে খুবই বাজে আসবে মাঝে মাঝে, আমি ওটা চাচ্ছি না। আমি একটা এক্সাইটিং কিছু দেবো, যেমন এখানে একটা কোনো একটা টেনশন আছে যে কিছু একটা করতেছে, এটা দিলে ফানি হয়ে যাবে, এটা দিলে ও কিছু একটা করবে বোঝা যাচ্ছে। সো এটা আমরা দিব। হ্যাঁ, আমাদের প্রাইমারি টেক্সট ঠিকই আছে, আমাদের এটাও ঠিক আছে, এখানেও ঠিক আছে, কোনো প্রবলেম নাই, ডান। এবার আমরা সেকেন্ড অ্যাসেট কাস্টমাইজেশন করব। কাজের সময় মাঝে মাঝে নেট কানেকশন এরকম করে, রাইট? ওকে, এখানে আমার কাছে মনে হয় না আর কোনো জায়গায় কোনো চেঞ্জেস করার দরকার আছে, তিনটাই মোটামুটি একই রকম হচ্ছে। সো আমাদের Advantage+ Shopping Campaign আমরা লঞ্চ করে ফেলেছি। এটা আমি অ্যাক্টিভ দিয়ে করা, বাট আমি যদি এখানে অল অ্যাডস দিয়ে দিই এবং এটাকে আমি যদি টুডে দিই, এই এদের অনেক কাজ করা আছে। আবার আপনার হচ্ছে কমার্স ম্যানেজার ফিক্স করতে হবে, ক্যাটালগ রেডি করতে হবে, অনেক কাজ। এগুলো নিয়ে যদি আপনি চান যে আমি লাইভ যখন কাজ করবো, I record that and I share that with you guys, I can also try. So that's about it, I guess. I mean, I try to make sure that it's working. Thank you so much.